বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে আপনাদের 2023-24-এ যারা Oasis Scholarship অ্যাপ্লিকেশন করেছিলেন, আপনাদের স্ট্যাটাসে কী দেখালে আপনারা টাকা পাবেন বা কী দেখালে টাকা পাবেন না এই এপ্রিল মাসের 15 তারিখের মধ্যে, সেইটাই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই কাজে বলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে এরকম Oasis Scholarship রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। চলো মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা Oasis স্কলারশিপের অফিসিয়াল পোর্টালে চলে এসেছি। আমি দেখতে পাচ্ছি oasisscholarship.gov.in। এবারে তোমাদের সামনে একটা স্ট্যাটাস তুলে ধরছি। স্ট্যাটাসটা কোন কোনগুলো ঠিক থাকলে আপনারা টাকা পাবেন এবং কোন কোনগুলো ভুল থাকলে আপনারা এই 15 তারিখের মধ্যে টাকা পাবেন না, সেটা নিয়ে তোমার সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে আধার স্ট্যাটাস এনপিসিআই। এই আধার স্ট্যাটাস এনপিসিআই লিঙ্কটা যদি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না, আর যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে আপনি কিন্তু টাকা পাবেন। মানে যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে টাকা পাবেন এবং অ্যাক্টিভ থাকলে তারপর ইনঅ্যাক্টিভ থাকলে কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে। আর আপনাদের যদি এই স্ট্যাটাসটা ঠিকঠাক থাকে তাহলেই পাবেন। আর দ্বিতীয়টা হচ্ছে ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস। এই ডেমো অথেন্টিকেট স্ট্যাটাসটা অলরেডি সাকসেস থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু টাকা পাবেন। আর যদি ফেল থাকে তাহলে আপনারা কিন্তু টাকা পাবেন না। টাকাটা পেতে হলে আপনাদেরকে অবশ্যই এমডি অফিস বা বিডিও অফিসে গিয়ে দেখা করতে হবে। কেন এখনও ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস ফেল দেখাচ্ছে, বা আপনারা যদি বাড়িতে বসে জানতে পারবেন, আপনাদের কিন্তু ডকুমেন্টসগুলো নিয়ে ভালো করে চেক করবে। তোমার ডকুমেন্টসগুলো ভালো করে চেক করে ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস ফেল থাকলে, মানে তোমার আধার কার্ডের সাথে এবং তোমার কাস্ট সার্টিফিকেট এবং তুমি ওবিসি করেছিলে সেইগুলো ঠিকঠাক, সমস্ত নামের বানান সমস্ত কিছু ঠিকঠাক দেখে নেবে। কোথাও যদি স্পেলিং ভুল থাকে এই জায়গায়ও, তাহলে কিন্তু আপনার টাকা পাবেন না, ঠিক আছে। এটাই কিন্তু ওএসিস ডিপার্টমেন্টে বলে দিয়েছে, যেহেতু 15 তারিখের মধ্যে তোমাদের টাকা দিবে, তার জন্য এই নোটিশটা আকারে তারা বলে দিয়েছে যেন ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস সাকসেস এবং আধার এনপিআই স্ট্যাটাস অ্যাক্টিভ থাকে, নচেত কিন্তু তুমি টাকা পাবে না। এই দুটো যদি টাকা থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু Oasis Scholarship থেকে 15 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। এটাই কিন্তু Oasis Scholarship ডিপার্টমেন্টের নতুন আরেকবার আপডেট দিয়ে দিয়েছি, তাই সেই তথ্যটাই তোমার সামনে একদম তুলে ধরলাম, একদম স্টেপ বাই স্টেপ। তাই তোমরা অতি অবশ্যই তোমাদের স্ট্যাটাস চেক করো। আর এখন এই কদিন অনেকে মেসেজ করছে, দাদা Oasis স্কলারশিপের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তোমরা বলে রাখি, Oasis স্কলারশিপের সার্ভার এখন যেহেতু প্রবলেম চলছে, কারণ এখন সার্ভার নতুন সার্ভার হতে চলেছে, কোনো রকম তথ্য বা কোনো রকম কিছু মানে দেখা যাবে না এখন Oasis স্কলারশিপের অফিসিয়াল পোর্টালে। এটা ঠিক হতে মোটামুটি এখন 2-3 দিন এখনও সময় লেগে যাবে। তারপরে নতুন সার্ভার আসবে, নতুন সার্ভার পরে তোমরা সেখানে চেক করে দেখে নেবে। তাই জোর কদমে কিন্তু Oasis স্কলারশিপের ডিপার্টমেন্টে কাজ চলছে। 15 থেকে বড় জোর 20 তারিখ এর মধ্যেই কিন্তু সমস্ত স্টুডেন্টরা কিন্তু টাকা পেয়ে যাবে বা টাকা দিয়ে দিবে, এইরকমই আপডেটটা কিন্তু দিয়েছি। তাই এইগুলো ভালোভাবে তোমরা চেক আপ করে নেবে এবং সমস্ত কিছু যদি ভুল থাকে তো বিডিও অফিস বা গিয়ে তোমরা সমস্ত তথ্য বা তোমার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সেগুলো কিন্তু ঠিক করে নিতে পারবে। এই ছিল আপডেট, সেটাই তোমার সামনে তুলে ধরলাম। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেল নতুন হলে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং বন্ধুর সাথে ভিডিওটি প্রচুর প্রচুর মানে শেয়ার করে দেবে।